আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অপর কাত দর্শক চট্টগ্রাম বন্দরে রাশিয়ার তিনটি যুদ্ধ যুদ্ধজাহাজের আগমন ঘটেছে সরকারি বক্তব্যে কূটনৈতিক বক্তব্যে দুটো সরকার অর্থাৎ রাশিয়ান সরকার এবং বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যে ভাষা ব্যবহার করা হয়েছে তাতে মনে হয়েছে যে বন্ধুত্বের নিদর্শন স্বরূপ এই তিনটি যুদ্ধ জাহাজ বাংলাদেশে এসেছে এবং তারা বাংলাদেশের নৌবাহিনীর সঙ্গে মহলে অংশগ্রহণ করবে এতে করে আমাদের যে নৌবাহিনী তারা আন্তর্জাতিক মানের একটি বাহিনীর সঙ্গে এবং আন্তর্জাতিক মানের যে যুদ্ধ জাহাজ। সেই যুদ্ধ যুদ্ধজাহাজের যে টেকনোলজি তাদের সঙ্গে সংযুক্ত হয়ে নিজেদের দক্ষতা এবং অভিজ্ঞতা বৃদ্ধি করার সুযোগ পাবে এই হলো বাস্তব অবস্থায় যে বিবৃতি কিন্তু এর পেছনে যে কত বড় কালবৈশাখী ঝড় রয়েছে এর পেছনে যে কত বড় সিঁদুর মেঘ নয় রীতিমতো যাকে বলা হয় ভলকান অগ্নিপাত রয়েছে সেটি আপনাদেরকে বলার চেষ্টা করবো আজকের এই ভিডিওতে আপনারা জানেন যে রাশিয়ার অর্থায়নে প্রায় এক লক্ষ দশ হাজার কোটি বা এক লক্ষ বিশ হাজার কোটি টাকা মূল্যের যার নব্বই পার্সেন্ট রাশিয়া সরকারের ইনভেস্টমেন্ট বাংলাদেশে একটি পরমাণু বিদ্যুৎ কেন্দ্র প্রায় প্রতিষ্ঠার পথে বেশিরভাগ কাজ হয়ে গেছে এখন এই বিদ্যুৎ কেন্দ্রের যে নির্মাণ পরিচালনা পরিবহন সব কিছুই রাশিয়া করবে এবং এইভাবে তাদের সঙ্গে আমাদের একটা দীর্ঘমেয়াদী চুক্তি আছে এবং আপনারা জানেন যে যে কোনো নিউক্লিয়ার পরমাণু শক্তি সেটা জ্বালানিতে ব্যবহৃত হোক পরমাণু বোমা তৈরির ক্ষেত্রে ব্যবহৃত হোক কিংবা পরমাণু চালিত সাবমেরিনের ক্ষেত্রে ব্যবহৃত হোক এই পরমাণুগুলো খুবই সেন্সিটিভ এবং এটি কোনো যদি বিস্ফোরিত হয় এ পৃথিবীতে মাত্র দুটো দুর্ঘটনা আমরা দেখেছি রাশিয়ার সেরোনোভিলে এই একটি কেন্দ্রে বিস্ফোরণ ঘটেছিল পরমাণু কেন্দ্রে তার ফলে সমগ্র বিশ্বকে অন্তত পনেরো থেকে ২০ বছর আতঙ্কের মধ্যে কাটাতে হয়েছে এবং বহু সর্বনাশ পৃথিবী হয়ে গেছে দুটো পরমাণু বোমার আক্রমণ একটা হলো ফ্যাটম্যান আর একটা হলো লিটল ম্যান হিরোর সময় এবং নাগাসাকি শহরে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমেরিকায় করেছে এবং তার ফলে পুরো জাপান জাতি একেবারে মাটির সঙ্গে মিশে যাওয়ার মতো অবস্থায় পড়েছিল সারা বিশ্ব থর করে কাঁপে পরমাণুর কথা শুনলে পরমাণু যুদ্ধের কথা শুনলে তো সেই পরমাণু শক্তি এখন যুদ্ধের জন্য বিশ্বের যে পরাশক্তিগুলো রয়েছে ভারতে রয়েছে পাকিস্তানও রয়েছে ইরানেরও রয়েছে ইসরায়েলেরও রয়েছে এবং এর বাইরে আগের যে পাঁচটি দেশ পরাশক্তি তাদের তো আছেই কিন্তু এর বাইরে অনেক দেশে পরমাণুকে বিকল্প শক্তি হিসেবে ব্যবহার করার জন্য সেটা বিদ্যুৎ কেন্দ্র বলেন কিংবা জ্বালানি বা অন্য কোনো ক্ষেত্রে ব্যবহার করার জন্য আমেরিকা ফ্রান্স ইংল্যান্ড চীন তারা নানারকম প্রকল্প তৈরি করেছে এখন এ সকল প্রকল্পের কতগুলো টেকনিক্যাল বিষয় রয়েছে এবং পরমাণুর কতগুলো বিশেষত্ব রয়েছে যারা সায়েন্সের ছাত্র তারা এই বিষয়গুলো খুব ভালো করে বুঝবেন অর্থাৎ এখানে কাঁচামাল হিসেবে যে সকল দ্রব্য আসে তো চীনের কাঁচামাল রাশিয়ার কাঁচামাল আর আমেরিকার কাঁচামাল এক নয় আবার চীনের প্রযুক্তি রাশিয়ার প্রযুক্তি আর আমেরিকার প্রযুক্তি এক নয় উত্তর কোরিয়ার প্রযুক্তি এক নয় তৃতীয়ত এটার সেফটি অ্যান্ড সিকিউরিটি এর মধ্যেও প্রতিটি দেশ তাদের না দেখানোর চেষ্টা করে এবং সর্বশক্তি নিয়োগ করে তারা এটি যেন তৃতীয় দেশের হাতে না যায় তো কাজেই আমাদের ক্যান্টনমেন্টগুলোতে যে সবচেয়ে সুরক্ষিত যে যে অঞ্চল সেটা নিরাপত্তা বিধানে আমরা যা করছি তার চেয়ে অনেক অনেক বেশি কষ্ট কসরত করে থাকে পরমাণু শক্তিধর দেশগুলো তাদের এই পরমাণু যে কাঁচামাল প্রযুক্তি মেশিনারিস ভান্ডার এবং অপারেশন এটা যেন নিরাপদ থাকে তো এই জন্য যখন এই একটা চুক্তি হয় সেক্ষেত্রে রাশিয়ার একটা সামরিক উপস্থিতি বাংলাদেশে এটা সঙ্গে সঙ্গে করতে হয়েছে অর্থাৎ ওই যে পরমাণু বিদ্যুৎ কেন্দ্র করা হয়েছে বাংলাদেশে পাবনাতে তো সেটার জন্য রাশিয়ার মিলিটারির একটা চৌকু শক্তিশালী দল সেখানে রয়েছে এবং সেই মিলিটারিকে আকাশপথে এবং যাকে বলা হয় নৌপথে স্থলপথে সহযোগিতা করার জন্য সাপ্লাই চেইনের ক্ষেত্রে রাশিয়ান সরকার যে কোনো সময় যে কোনো ব্যবস্থা নিতে পারে এরকম চুক্তি না হওয়া পর্যন্ত কোনো অবস্থাতেই বাংলাদেশে এরকম একটা পরমাণু বিদ্যুৎ কেন্দ্র তারা স্থাপন করতে যায়নি তাহলে বোঝার চেষ্টা করুন যে আমাদের সাথে রাশিয়ার যে চুক্তি এবং তাদের যে ইনভেস্টমেন্ট রয়েছে সেখানে বাংলাদেশের এই ভূমি ভূমিতে রাশিয়ান সেনাবাহিনীর যে উপস্থিতি আমরা কতটা অ্যাভেলেবল করে ফেলেছি তো সেটা যখন পরমাণু বিদ্যুৎ কেন্দ্রের জন্য হয় তখন কোনো প্রশ্ন আসে না কিন্তু এই সময়টিতে যখন একটা ক্রিটিক্যাল আলাপ আলোচনা চলছে যে সেটা শেখ হাসিনার জমানা থেকে আমরা শুনতে চাচ্ছি মানে শুনতে পাচ্ছিলাম যে বাংলাদেশে একটি নতুন খ্রিস্টান রাষ্ট্র করার জন্য আমেরিকা চেষ্টা করে যাচ্ছে সেখানে পার্বত্য চট্টগ্রামের একটা বিরাট অংশ কক্সবাজার উখিয়া টেকনাফ এবং রোহিঙ্গা বা যেটাকে রোহিঙ্গা রাজ্য বলা হয় এটিকে কেন্দ্র করে একটা নতুন রাষ্ট্র হবে এবং যা থাকবে আমেরিকার নিয়ন্ত্রণে এবং সেই আমেরিকার সেই নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার করার জন্য তাদের যে একটা নেভাল ওয়েজ দরকার সেই নেভাল ওয়েজটার জন্য তারা সেন্ট মার্টিন দ্বীপ এবং তার আশেপাশের এলাকা লিজ নিতে চাচ্ছে বা দখল করতে চাচ্ছে যেটা শেখ হাসিনার কাছে চাওয়া হচ্ছিল এবং শেখ হাসিনাকে গ্যারান্টি দেওয়া হচ্ছিল যে আপনি যতদিন ইচ্ছে ততদিন ক্ষমতায় থাকতে পারবেন যদি এই কাজটি করেন আমেরিকা অস্বীকার করেছিল কিন্তু শেখ হাসিনার ওই সময়ের ওই কথাটি আমরা পাত্তা দেয়নি কিন্তু এখন পুরো বাস্তব অবস্থা এমন একটা জায়গাতে চলে এসেছে যে এই কথা স্মরণ হওয়া মাত্রই আমাদের হাত পা থর করে কাঁপিয়ে এর কারণ হলো গত সাত মাসে যে আমেরিকান সরকারের নড়াচড়া যেভাবে মিস্টার পিটার ডি হাস একটি তেল কোম্পানির অ্যাডভাইজার রূপে বাংলাদেশে এসে একই সঙ্গে তিনি সরকারের সঙ্গে অ্যাডভাইজার হিসেবে কাজ করছেন তেল কোম্পানির অ্যাডভাইজার হিসেবে কাজ করছেন এবং ওই যে তার যে আগের যে একটা ট্যুরিস্টে গ্রুপ ছিল বিগত দিনে এই টুয়েসডি গ্রুপ অর্থাৎ ইউরোপিয়ান শক্তিশামের যেটা ক্লাব টুয়েসডি গ্রুপ সেটা তিনি নেতৃত্ব এখনও এই বাংলাদেশে বসে দিয়েছেন একই সঙ্গে মিস্টার ডোনাল্ড ট্রাম্প চাকরি থেকে ডোনাল্ড লুকে পদচ্যুত করেছেন কিন্তু তিনিও এখন বেকার বসে নাই তিনি এই গ্রুপের সঙ্গে যুক্ত হয়ে আছেন আর জর্জ সরোজ যার নাম ইতিমধ্যে আপনারা শুনেছেন যার সঙ্গে ডক্টর মোহাম্মদ ইনুজের খুব ভালো সম্পর্ক এবং তার ছেলে ইতিমধ্যে বাংলাদেশ এসে ভিজিট করে গেছেন এবং তাকে বিভিন্ন দেশের এই যে পট পরিবর্তনের নায়ক খলনায়ক মনে করা হয় এবং এই কাজগুলো করে জর্জ সরোজ বিভিন্ন দেশের ব্যবসা বাণিজ্য আমেরিকানদের হাতে তুলে দেয় ফলে এখানে ডোনাল্ড ট্রাম্পের সরকারের যেভাবে একটা প্রভাব রয়েছে তদ্রুপ ওই দেশের যে মাফিয়া তন্ত্র রয়েছে ও দেশের যে ব্যবসা বাণিজ্য রয়েছে ও দেশের যারা বিনিয়োগ করেন তাদের যেটা সিন্ডিকেট রয়েছে এই সিন্ডিকেটের যে সমস্ত লোকজন ডিপ্লোম্যাটিক করে কাজ করতেন বাংলাদেশের বিভিন্ন সময় তারা সবাই কিন্তু এখন কিছু কিছুদিন আগে আপনারা বাংলাদেশের সাবেক রাষ্ট্রদূত মিস্টার উইলিয়াম বি মাইলামকে দেখেছেন তার সঙ্গে মিস্টার জন একসময় খুবই জনপ্রিয় বাংলাদেশে ছিলেন ডিপুটি অ্যাম্বাসেডর হিসেবে ছিলেন এবং বাংলাদেশে বোধ জনের মতো এত জনপ্রিয় ইভেন পিটার হাসে এত জনপ্রিয় ছিলেন না পিটার হাঁস এমনি মিডিয়ার কারণে খুবই জনপ্রিয় হয়ে পড়েছিলেন কিন্তু ওয়ান টু ওয়ান কানেকশানের ক্ষেত্রে বাংলাদেশে জনের যে কানেক্টিভিটি এটি অন্য কোনো রাষ্ট্রদূতের কখনো হয় নাই বাংলাদেশে তো সেই মিস্টার জন ই মাইলাম পিটার ডি হাস ডোনাল্ড লু তারা সবাই এখন বাংলাদেশের মানে একমাত্র ডোনাল্ড লু ছাড়া সবাই বাংলাদেশে এসেছেন এবং পিটার ডি হাস তো পারমানেন্টলি বাংলাদেশে আছেন এখন আপনি এটাকে কি বলবেন এটাকে আপনি কি আমেরিকার স্বাভাবিক চালচলন বলবেন নাকি ওই যে শেখ হাসিনা যে সন্দেহটা ঢুকে দিয়ে গেছে যে অভিযোগগুলো করেছেন সেই অভিযোগের যে বাস্তব প্র্যাকটিক্যাল প্রয়োগ সেটি বলবেন নাকি অন্য কোনো কিছু বলবেন কোন অবস্থা থেকে আমরা দাঁড়াচ্ছি সব মিলিয়ে একটা জটিল পরিস্থিতি তৈরি হয়ে গেছে এবং আপনারা জানেন যে বিশ্ব রাজনীতি এমন একটা জটিল অবস্থা অর্থাৎ কিছু কিছু বিষয় নিয়ে যেমন ধরুন ইউক্রেন নিয়ে রাশিয়ার সাথে ইরানের যে বন্ধুত্ব রয়েছে তুরস্ক নিয়ে কিন্তু ইরানের সঙ্গে আবার যাকে বলা হয় রাশিয়ার মতবিরোধ রয়েছে আবার ধরুন চীনের সঙ্গে ভারতের সীমান্ত নিয়ে যে বিরোধ রয়েছে বাংলাদেশ নিয়ে যে বিরোধ রয়েছে কিন্তু এই আরাকান আর্মি বা এই মায়ানমার নিয়ে চীন আর ভারত একই ভাষায় কথা বলছে অর্থাৎ ভারত এখানে যে ইনভেস্টমেন্ট করেছে চীনও একই ইনভেস্টমেন্ট করেছে এবং তারা মায়ানমারের যে সামরিক সরকার তাদেরকে প্রমোট করতে চাচ্ছে অন্যদিকে এখানে যে একটা শক্তি চলে এসেছে আরাকান আর্মি সেই আরাকান আর্মিকে কোনো অবস্থাতে ভারত চীন চীন সম্পর্ক তাদের সঙ্গে রক্ষা করছে কিন্তু কোন অবস্থায় তাদেরকে প্রমোট করছেন না আবার ভারতের সঙ্গে আরাকান আর্মির ইতিমধ্যে এখন দা সম্পর্ক চলে গেছে আরাকান আর্মিকে দমন করার জন্য যদি ভারতকে শূন্য পাঠাতে হয় সেই কাজটিও ভারত করবে এখন আমেরিকার সঙ্গে এই যে প্যাসিফিক রাজনীতিতে যে প্রশান্ত মহাসাগরের এই তীরবর্তী অঞ্চলের যে রাজনীতি কিংবা ভারত মহাসাগর কেন্দ্রিক রাজনীতি কিংবা এশিয়া কেন্দ্রিক যে রাজনীতি সেখানে সব ব্যাপারে ঐক্যমত্য রয়েছে আমেরিকার এমনকি যাকে বলা হয় কিন্তু মানে পাকিস্তান পাকিস্তানের সঙ্গে যে আমেরিকার বন্ধুত্ব সেটাও কিন্তু সমভাবে তারা চালিয়ে যাচ্ছে আবার ধরুন চীনকে কেন্দ্র করে চীনকে কেন্দ্র করে ভারত এবং আমেরিকা যেভাবে একত্রে কাজ করছে সেভাবে আমেরিকা পাকিস্তান যুগপথভাবে চীনের বিরুদ্ধে কাজ করছে না এর কারণ হলো চীন এবং পাকিস্তান তারা খুবই ঘনিষ্ঠ বন্ধু তো এভাবে আসলে ডিপ্লোম্যাসিতে বা কূটনীতিতে চার থেকে পাঁচটি বিষয় নিয়ে সবসময় রাজ্যগুলোর মধ্যে রাষ্ট্রগুলোর মধ্যে সরকারগুলোর মধ্যে রাজ্য বললাম যেমন ভারতের অনেকগুলো রাজ্য বা আমেরিকার অনেকগুলো স্টেট তাদের মধ্যে পারস্পরিক লেনা দেনা ভুল বুঝাবুঝি এবং দেনা পাওনা থাকে তদ্রুপ বাংলাদেশের সঙ্গেও কারোরই অ্যাপসুলিউট বন্ধুত্ব হওয়া সম্ভব নয় দশটা বিষয় মত থাকবে দশটা বিষয় মতানোক্য থাকবে বা কম বেশি থাকবে এবং এটাই ডিপ্লোমেসি হলে আমাদের এত বড়ো আর্মি কেন দরকার কেন এত বড় পররাষ্ট্র মন্ত্রণালয় দরকার এই কাজগুলো করার জন্যই তো এই বিরোধগুলো নিষ্পত্তি করার জন্য আমরা এই এত বড়ো একটা সেনাবাহিনী আমরা জনগণের করের টাকায় লালন পালন করছি এত বড় একটা পররাষ্ট্র মন্ত্রণালয় ব্যয় বাহার বহন করছি কিন্তু সাম্প্রতিক সময় যেটাতে মনে হয়েছে যে আমরা এই সামরিক নীতিতে এবং পররাষ্ট্র নীতিতে যে ধারাবাহিকতা রক্ষা করেছিলাম এটি এই সময়টিতে এসে আমরা মুখ পড়েছে এখন স্পষ্টতে আমরা যে জিনিসগুলো শুনতে পাচ্ছি যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার স্পষ্টতই আরাকান আর্মিকে তারা করিডোর দেবে আরাকান আর্মিকে তারা সহযোগিতা করবে এবং আরাকান আর্মিকে সহযোগিতা করার জন্য বাংলাদেশে আরাকান আর্মি বিরোধী যে গ্রুপ রয়েছে রোহিঙ্গাদের মধ্যে অত্যন্ত শক্তিশালী গ্রুপ যাদেরকে বলা হয় আরশা আরশা ছাড়াও আরও সাত আটটি ছোটো ছোটো সংগঠন রয়েছে এই দশ লক্ষ রোহিঙ্গাদের মধ্যে যারা সশস্ত্র যুদ্ধে খুবই পারদর্শী এবং তারা কোনো বাউন্ডারি লাইন মানে না বাংলাদেশে চলে আসে আবার ওখানে গিয়ে যুদ্ধ করে ওখান থেকে আবার চলে আসে এবং এদের হাতে কিন্তু ইয়াবা ঠিয়াবা এইগুলি বেশিরভাগ পাচার হয়ে যায় এবং কি তারা এই সরকারের সঙ্গে তাদের সংযোগের কারণে তারা সারা বাংলাদেশে এই আশার নেতারা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় গিয়ে যে কোনো অপারেশন তারা করতে পারে যেহেতু তারা অত্যন্ত মানে গেরিলা যুদ্ধে খুবই সক্ষম তো এই যে আরাকান আর্মির বাইরে আরেকটি প্রতিষ্ঠান রয়েছে কুকিচিন এবং কুকিচিন বাংলাদেশে আলাদাভাবে অর্থাৎ আরাকান আর্মির কন্টেম্পোরারি আর সংগঠন যাদের অন্তত পাঁচ হাজার অস্ত্রধারী গেরিলা রয়েছে যারা বাংলাদেশের গহীন অরণ্যে গহীন অরণ্যে বান্দরবন জেলার থানচি উপজেলার বলতে গেলে পুরোটাই গহীন অরণ্য তারা নিয়ন্ত্রণ করছে এই কুকিচিন গোষ্ঠী তো একদিকে আরাকান আর্মি তারা তাদের বাংলাদেশের এই কয়েকদিন আগে দেখলাম যে সীমান্তের দশ মাইল ভিতরে ঢুকে বা কিলোমিটার ভিতরে ঢুকে তারা কী একটা উৎসব পালন করেছে এই আরাকান আর্মির সদস্যরা আর এই যে এই জয়লাভের আগে তাদের একটা বিরাট অংশ কিন্তু বাংলাদেশের ঘুরে বেড়াতে এক একদিকে কুকিচিং আর একদিকে আরাকান আর্মি এই যুদ্ধের অনেক আগে থেকে আমাদের এই পার্বত্য অঞ্চলগুলোতে তাদের যে বসা এইগুলো মানে পুরো এলাকার যে ম্যাপ তাদের মুখস্থ সেই তুলনায় বাংলাদেশ সেনাবাহিনী কিংবা ওখানে যে সকল বাংলাদেশের পাহাড়ি সংগঠনগুলো রয়েছে তারা এদের সঙ্গে পেরে উঠবেন কি উঠবেন না এটা প্রশ্ন সাপেক্ষ বিষয় শান্তি বাহিনীর অবস্থা কী আমাদের দেশের পার্বত্য সংগঠনগুলোর অবস্থা কী সেটাও কিন্তু নানা জটিলতা তৈরি করেছে এবং এই কারণেই পার্বত্য অঞ্চলগুলো নিয়ে আমাদের মধ্যে এক ধরনের আতঙ্ক ছড়িয়ে পড়েছে এটাকে আমি এখানে শিরোনামে সিঁদুর মেঘ বলেছি কিন্তু এটা আমার কাছে সিঁদুর মেঘ মনে হচ্ছে না আমার কাছে মনে হচ্ছে যে ইতিমধ্যে বজ্রপাত ঘটে গেছে তো যেটা বলছিলাম যে আমেরিকা এখানে একটি খ্রিস্টান রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় মূলত ভারতকে নজরদারি করার জন্য চীনকে হুমকি ধামকির উপর রাখার জন্য এবং বাংলাদেশকে তাদের আসলে হুমকি ধামকির জন্য দরকার নাই বাংলাদেশকে যাকে বলা হয় এক বাজে শব্দ ব্যবহার করবো কি করব না বুঝতে পারছি না মানে প্রয়োজনে ব্যবহার করবে টিস্যু পেপারের মতো ব্যবহার করবে দরকার হলে তারা ছুঁড়ে ফেলে দেবে এবং এভাবে তারা হামিদ কারজাইকে ব্যবহার করেছে এভাবে তারা সেই আশাফ ঘানিকে ব্যবহার করেছে আফগানিস্তানের তালেবানদেরকে ব্যবহার করেছে মূল্য অমরকে ব্যবহার করেছে ওসামা বিন লাদকে ব্যবহার করেছে সাদ্দামকে ব্যবহার করেছে আবার সবাইকে শেষ করে দিয়েছে সবাইকে শেষ করে দিয়েছে এবং আমেরিকারা যখনই এরকম কোনো একটা অসিলিনে কোনো একটা ভূমিতে গিয়েছে ওই ভূমিতে মানে একশো বছর বসবাসের অনুপযোগী করে তাদের রেখে গেছে আফগানিস্তানে গিয়ে দেখেন পাকিস্তানে গিয়ে দেখেন হাজার হাজার ল্যান্ড মাইন এখনও পর্যন্ত পোতা রয়েছে এবং যে প্রতিদিনই দুই চারটে এভাবে ব্রাস্ট হয়ে যাচ্ছে তো যখন আপনি বাংলাদেশকে একটা যুদ্ধের অধিক্ষেত্র তৈরি করবেন একটা করিডোর বানিয়ে দেবেন এবং আরাকান আর্মি তাদের বন্ধু এখন বন্ধু যদি আশা হয় তার সঙ্গে যদি চীন বিদ্রোহী অর্থাৎ আরাকানের যে আরেকটা এলাকা রয়েছে চীন সেটি তার সঙ্গে সঙ্গে বাংলাদেশের কুকি চিং সম্মিলিতভাবে এদের যে তৎপরতা যদি বেড়ে যায় তাহলে চট্টগ্রাম পার্বত্য চট্টগ্রাম খাগড়াছড়ি বান্দরবন রাঙ্গামাটি কক্সবাজার এই পুরো এলাকার যারা স্থানীয় বাসিন্দা তারা ওখানে স্বাধীন মতো চলাফেরা করতে পারবেন এমনকি আমাদের সেনাবাহিনী এখন যে কর্তৃত্ব নিয়ে সেখানে আছেন সেটাও কিন্তু হুমকির মধ্যে পড়বে তো এরকম যখন একটা টান টান উত্তেজনা ঠিক সেই সময়ের সাথে সেনাবাহিনীর প্রধান রাশিয়া সফর করলেন এবং সেখানে আমরা তাকে বিভিন্ন মোড়ে দেখতে পেলাম যে তিনি সেই যে রাশিয়ার বিখ্যাত এ ফর্টি সেভেন কালা কালাসনোভিক এরকম নাম বোধ হয় যেটাকে রাইফেল বলা হয় তো সেই রাইফেল তিনি টেস্ট করছেন বা বাংলাদেশে আমদানি করার চিন্তা ভাবনা করছেন এবং তিনি সেখানে চার দিনের সফর শেষ করে রাশিয়ার অন্য বন্ধুরাষ্ট্র পূর্ব ইউরোপের একটি দেশে গিয়েছেন এবং পূর্ব ইউরোপের সেই দেশ থেকে একসময় অস্ত্রের একটা চালান বাংলাদেশ হয়ে ভারতে যাওয়ার কথা ছিল এবং পরে সেটি আবার মাসপতি বিস্ফোরিত হয়ে যায় তো সেই দেশে তিনি গিয়েছিলেন তারপর বাংলাদেশে এসেছেন এবং ইতিমধ্যেই দেখা গেল তিনি বাংলাদেশে আসতে না আসতেই সেই রাশিয়ার তিনটি যুদ্ধজাহাজ বন্ধুত্বের বার্তা নিয়ে বাংলাদেশে চলে এসেছে তো আমি আর কোনো কনক্লুশনে যাব না আর কোনো কিছু নতুন করে বলবো না শুধুমাত্র কাহিনিগুলো বললাম যে ঘটনাগুলো ঘটে চলছে এর থেকে আপনারা বুঝে নেন যে কেমন ছিলাম আগে কেমন আছি আর আগামীতে আমরা কেমন থাকতে যাচ্ছি মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাত